Doctor Yunus সম্ভবত আরো কঠোর ভূমিকা নিতে চলেছেন। নিঃসন্দেহে তার কাছে বিএনপির পক্ষ থেকে যে চ্যালেঞ্জ কিংবা আলটিমেটাম, আগামী জুলাই মাসের মধ্যে নির্বাচনের রোডম্যাপ তাকে প্রকাশ করতে হবে, নইলে বিএনপি রাস্তায় নামবে। সে বিষয়ে নিশ্চয়ই ডক্টর Muhammad Yunus সবশেষ উপদেষ্টা পরিষদের কঠোর ভাষায় বিবৃতি সেটাই পরিলক্ষিত হবে বলে বিশ্লেষকরা মনে করছেন। একই সঙ্গে সম্প্রতি বাংলাদেশের রাজনীতিতে আসা তরুণদের বৈষম্য বিরোধী যে জোট এবং সেখান থেকে নতুন দল এনসিপি, সেই এনসিপির বিষয়ে দিল্লি সুনির্দিষ্টভাবে দিল্লির পক্ষ থেকে বা দিল্লি দিল্লির পররাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে যে দপ্তর মূলত বাংলাদেশের রাজনীতির বিষয়ে তদারকি করে, বাংলাদেশের রাজনৈতিক বিষয়ে খোঁজ খবর রাখে কিংবা কূটনৈতিক ক্ষেত্রে যে ব্লক থেকে মূলত এই দুই দেশের রাজনীতি কিংবা বৈদেশিক রাজনীতি নিয়ন্ত্রিত হয়, সেই সাউথ ব্লকের পক্ষ থেকেও এই এনসিপির বিষয়ে বেশ কিছু তথ্য বিভিন্ন গণমাধ্যমের মধ্য দিয়ে সামনে এসেছে। আজকে এই দুটো বিষয় নিয়ে আজকে আমরা মূলত বিশ্লেষণ করব। প্রথম বিষয়টি হচ্ছে ডক্টর Muhammad Yunus জুলাই মাসের বেঁধে দেওয়া বিএনপি পাল্টা কি করছেন, তিনি কি আরো কঠোর ভূমিকা নিতে চলেছেন? অন্যদিকে দিল্লির সাউথ ব্লক এনসিপি নিয়ে কি বিস্ফোরক তথ্য সামনে এনেছে। পরমাশিস, তোমাকে প্রথম কলকাতায় স্বাগত। তুমি গত কয়েকদিন ধরে গভীরভাবে ওয়াচ করছিলে বাংলাদেশের চলমান রাজনৈতিক যে প্রেক্ষাপট। ইতিমধ্যেই তুমি জানো যে ডক্টর Muhammad Yunus এই মুহূর্তে জাপান রয়েছেন, সেখানে তিনি রাষ্ট্রীয় সফর করছেন এবং সেই সফর শেষে হয়তো আগামীকাল বা পরশু তিনি বাংলাদেশে ফিরবেন এবং ফিরেই কিন্তু তাকে যে প্রবল চ্যালেঞ্জের মুখে পড়তে হবে সেটি হচ্ছে অন্যতম রাজনৈতিক শক্তি বিএনপি। ইতিমধ্যেই আজকেই বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী আগামী জুলাইয়ের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নির্বাচনের রোডম্যাপ ঘোষণার একেবারে চূড়ান্ত সময়সীমা বেঁধে দিয়েছে। তুমি কিভাবে দেখছো প্রথম এই বিষয়টি?
তোমাকে প্রথমে আমি এই আজকের এই আলোচনা শুরু করার আগে আমি বাংলাদেশের ছাত্র জনতার প্রসঙ্গে দু একটি কথা বলবো। সে কথা বলবো, আমি বেসিক্যালি কবিতার ছেলে, কবিতা বলতে ভালোবাসি, কবিতাই আমার জীবনে সাংবাদিকতাকে বা পথে আমাকে এনে দিয়েছে। তুমি জানো যে কবি সুকান্ত ভট্টাচার্যের একটা কবিতা আছে আঠেরো বছর বয়স বলে, সেই কবিতাটার আমি দু একটি লাইন পড়ে শোনাব, তারপরে আমি আলোচনায় আজকে প্রাসঙ্গিকতায় ফিরে আসবো। আঠেরো বছর বয়স কি দুঃসহ, স্পর্ধায় নেয় মাথা তোলবার ঝুঁকি, আঠেরো বছর বয়সে অহরহ বিরাট দুঃসাহসেরা দেয় উঁকি। এ বয়স জানে রক্তদানের পুণ্য, বাষ্পের বেগে স্টিমারের মতো চলে, প্রাণ দেওয়া নেওয়া ঝুলিটা থাকে না শূন্য, সপে আত্মাকে শপথের কোলাহলে। এই কবিতার মোট আটটা লাইন পড়ে শোনালাম। এই পরিস্থিতি কিন্তু আমরা দেখেছিলাম দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট বাংলাদেশের ছাত্রদের বুক পেতে দিয়েছিল গণ অভ্যুত্থানের প্রথম সারিতে। রক্তদানের পুণ্যে শপথের কোলাহলে কিন্তু এই আন্দোলন গড়ে উঠেছিল, যা আজ বিশ্বজনীন। একটা অরাজকতাকে, বাংলাদেশের মানুষের বক্তব্য অনুযায়ী একটা অরাজকতাকে, একটা অধিকার লঙ্ঘনকে, ভোটের প্রহসনকে তারা বিতাড়িত করে শূন্য করে দিয়েছে এবং তাদেরকে তাড়িয়ে দিয়েছে। তারা যে কাজটা করেছিল, তারা একটা তারা এই কাজটা করেছে নতুন একটা বাংলাদেশ গড়ে তোলার জন্য, এবং তাদের প্রত্যেকের আত্মার রন্ধ্রে রন্ধ্রে ছিল কিন্তু গণতান্ত্রিক আন্দোলন, গণতান্ত্রিক আন্দোলনের চেতনা বোধ। আর সেই বোধের কিন্তু সম্পূর্ণ মূল্যায়ন হচ্ছে সে দেশের গণতান্ত্রিক অধিকার যেখানে মানুষ রক্ষা মানে প্রয়োগ করতে পারবে, সেটা কিন্তু নির্বাচন। সেই প্রক্রিয়াটাকে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল এই ছাত্র জনতার আন্দোলনকে কিন্তু সকলে কিন্তু অভিভাবকত্ব দিয়েছে, সাপোর্ট দিয়েছে, তাদেরকে সঙ্গ দিয়েছে, তাদের পথে সামিল হয়েছে, যাতে করে নতুন একটা বাংলাদেশ গড়ে তোলা যায়। আর সেই নতুন বাংলাদেশ গড়ার কাজে যাহাতে দায়িত্ব অর্পণ তুলে করে দেওয়া হয়েছিল অন্তর্বর্তী সরকার এবং উপদেষ্টা মণ্ডলী। দেখো, উপদেষ্টা আমরা কাদেরকে বলি? আমার বুদ্ধি আছে, তারপরেরও আমার উপরে একটা কেউ মাথায় বুদ্ধি দেবে, সেই তো আমার উপদেষ্টা। তা তারা যে কার্যক্রমটা হাতে নিয়েছে, তাদেরকে আমি বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, তারা তো বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের এক একটা মুখ, কিন্তু তারা এক্সপ্লয়েড হয়েছে। সেটা যাতে আগামী দিন না হয়, সেই সুষ্ঠু জায়গাটা গড়ার জন্য যাকে আপনারা অর্পণ করেছেন তাকে আলটিমেটাম কেন দিচ্ছেন? অবশ্যই কিছু প্রশ্ন আসছে, কতদিন এটা চলতে পারে? আমি যদি যদি কিছু ভুল না করি, বোধহয় সপ্তাহখানেক আগে বাংলাদেশের সেনাবাহিনীর তরফ থেকে একটা বক্তব্য পাওয়া গেছিল, কোনো আন্দোলনের নামে নতুন করে ঝঞ্ঝাট তৈরি হলে সেনাবাহিনী কিন্তু সেটা রুখে দেবে। তারাও চাইছে সুষ্ঠুভাবে একটা নির্বাচন সম্পন্ন হোক, যেতে চায়, এই জরুরি অবস্থা কতদিন চলতে পারে। কিন্তু সেই কাজটা করতে গিয়ে ধৈর্য যদি আমরা হারিয়ে ফেলি, তাহলে কিন্তু গণতান্ত্রিক অধিকার লঙ্ঘিত হওয়ার একটা আশঙ্কা থেকে যাচ্ছে। বিএনপি বাংলাদেশের একটা প্রধান বিরোধী রাজনৈতিক দল, তারা দায়িত্ববান, তারা বাংলাদেশের গণতান্ত্রিক পরিকাঠামো, সাংবিধানিক সব নিয়ম কানুন তারা সবটাই ওয়াকিবহাল। কিন্তু তারপরেও তো এরকম অরাজকতা হয়েছিল। আপনারা দায়িত্বপূর্ণবান একটা রাজনৈতিক দল থাকা সত্ত্বেও আপনারা একটু বাংলাদেশের মানুষের কথা ভেবে আপনারা জনসংযোগটা বাড়িয়ে নির্বাচন প্রক্রিয়াটাকে কোনো থ্রেটিং এর জায়গায় কেউ যেন বিতৃষ্ণা না হয়, না আমি পারছি না আমি চলে গেলাম, তাহলে কিন্তু আবার একটা আমার নিজস্ব অভিমত বা আমি আমি আশঙ্কা করছি যেটা একটা সুষ্ঠু পথে এগিয়ে যাওয়ার পথে এগোচ্ছে, তাকে আলটিমেটাম দিয়ে দিলে সেও কিন্তু বিরূপ হতে পারে।
পরমাশিস, তোমার কি মনে হয় এই যে বিএনপির পক্ষ থেকে আজকে নতুন করে আবার এক মাস সময়, অর্থাৎ জুলাই মাসের মধ্যে ডক্টর ইউনূসকে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করার দাবি এবং একেবারে পরিষ্কার বলা হয়েছে জুলাই পর্যন্ত তারা অপেক্ষা। আমার আমার নিজস্ব একটা প্রশ্ন, আমি এই প্রশ্নের উত্তর এখনো খুঁজে পাইনি। রোডম্যাপ বলতে তো নির্দিষ্ট একটা টাইম হবে, তাই না? এই টাইমের কথা ইতিমধ্যেই ডক্টর ইউনূস বা তার সরকারের পক্ষ থেকে, ডক্টর ইউনূস নিজে এবং তার উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে এবং তার প্রেস উইং থেকেও পরিষ্কার করে বলা হয়েছে যে চলতি বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুন পর্যন্ত, অর্থাৎ আজকের থেকে যদি আমরা ধরি তাহলে সেটি এক বছর হবে জুনে হলে, আর যদি ডিসেম্বরে হয় তাহলে সাত মাস হবে। অর্থাৎ সাত এবং বারো মাস, এই দুটোর প্যাচে কিন্তু গোটা বিষয়টি এখন আবর্তন করছেন। আমি বলতে চাইছি যে বিএনপির পক্ষ থেকে যেরকম ভাবে আবার নতুন করে একটি সময় বেঁধে দিয়ে আলটিমেটাম দেওয়া হলো, এতে এই মুহূর্তে ডক্টর ইউনূসের কি ভূমিকা হতে পারে? তিনি কি সবশেষ উপদেষ্টা পরিষদের দেয়া একেবারে চাচাছোলা ভাষায় বিবৃতির মতোই কি কোনো নতুন সিদ্ধান্ত নেবেন? তুমি জানো যে যে রাজনৈতিক বাতাবরণ এখন শুরু হয়েছে, রীতিমতো বাংলাদেশের মিডিয়া মিডিয়ার মধ্যেও কিন্তু এক ধরনের মিডিয়া কিংবা জনমানুষের মধ্যে কিন্তু এক ধরনের একটা কৌতূহল তৈরি হয়েছে যে প্রধান রাজনৈতিক শক্তি বিএনপি নির্বাচনের সময় নিয়ে এত প্রেসার গেম কেন দিচ্ছে? ডিসেম্বর থেকে জুন মাস মাত্র সাত মাসের ব্যবধান, তাহলে এই সাত মাস কেন তারা মানতে পারছে? এখানে শুভঙ্করের ফাঁকিটা কি আছে বাংলাদেশের সাধারণ মানুষও বুঝতে পারছে। তাহলে তোমার কাছে আমার প্রশ্ন, ডক্টর ইউনূস কি আরো কঠোর কোনো পদক্ষেপ নিতে পারেন? এবং সেই কঠোর পদক্ষেপের ফলে তার দুটো দুটো অপশন থাকতে পারে, হয়তো কি হয়তো নয় উনি কঠোর পদক্ষেপ নিয়ে বিএনপি কে আবার কর্নার করবে আওয়ামী লীগের মতো, নয় তাকে আগামী জুলাই মাসের মধ্যে নির্বাচনে নির্ঘণ্ট বা রোডম্যাপ প্রকাশ করতে হবে। তুমি কিভাবে দেখছো বিষয়টি?
দেখো, আমি তোমাকে একটা কথা বলি, এই মুহূর্তে ডক্টর ইউনূসের কাঁধে কিন্তু বাংলাদেশের সব মানুষের দায়িত্ব আছে। উনি এখন যে কাজটা করতে পারেন, বা আমার মনে হয়েছে যেটা উনি করলেও করতে পারেন, উনি যদি সামনে এগোয় তাহলেও বাংলাদেশের মঙ্গল, যদিও নাকি উনি পিছিয়ে আসে তাহলে কিন্তু বাংলাদেশের অমঙ্গল। যদি উনি কোনো কারণে হাল ছেড়ে দেয়, তোমাকে আমি পাল্টা প্রশ্ন করছি, বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল, সমস্ত সাধারণ মানুষ, ডক্টর ইউনূস যদি আমি পারলাম না হাল ছেড়ে দিলাম, ইকুইভ্যালেন্ট টু ডক্টর ইউনূসের মতন একজন লোক, নন পলিটিক্যাল লোক, ওনার এগেনস্টে কি আছে, উনি কোন দলকে সমর্থন করছে, এগুলো কিন্তু সবই আমাদের কল্পনাতীত।
এগুলো রাজনৈতিক রাজনৈতিক ব্যাখ্যা অপব্যাখ্যা সবসময় যে রাজনৈতিক।
হ্যাঁ, তাই তো। এখন বিষয়টা হচ্ছে উনি যদি হাল ছেড়ে দেয় তাহলে কিন্তু বাংলাদেশের অমঙ্গল, উনি হাল ছেড়ে দিলে কিন্তু ভোট আরো পিছিয়ে যাবে। বাংলাদেশের সমস্ত দায়িত্বশীল রাজনৈতিক দল, বুদ্ধিজীবী, সেদেশের সচেতন নাগরিক এবং সাধারণ মানুষ যে আস্থা ওনার উপরে রেখেছিল, সে আস্থাটা এত তাড়াতাড়ি অধৈর্য না হয়ে তাকে আলটিমেটাম দেওয়াটা আমার মনে হয়েছে, নিজস্ব অভিমত, যে ওনাকে যেন বিরক্তের জায়গায়, ওনার যে কিছু কাজকর্মই আমি বিভিন্ন মিডিয়ায় দেখছিলাম, ওনার কিছু কাজকর্ম নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল, যেটা সাংবিধানিক, এটা উনি পারে না, উনি অন্তর্বর্তী সরকার, কেয়ারটেকার গভর্নমেন্টের মতন, নির্বাচিত সরকার না, এসব প্রশ্ন তুলছিল। তাহলে দু হাজার চব্বিশের পাঁচই আগস্টে ওনাকে যখন দায়িত্ব দেওয়া হয়েছিল, তখন তো তাহলে শুরুতেই যখন সমন্বয় বসেছিল, আলাপ আলোচনা বসেছিল, তখনই তো সেই আলটিমেটাম গুলো ওনাকে আপনি এই এই পার্টে সংস্কারের দিকে এগোন,
তিনি তিনি ক্ষমতায় বসেছেন, সেখানেও জনগণের একটা কমিটমেন্ট ছিল তার কাছে যে আপনি সংস্কার করবেন, বিচার করবেন, তারপর নির্বাচন করবেন।
তাই নয় কি? তাহলে সেই মানুষটাকে যদি কনফিউশনের জায়গায় আমরা নিয়ে যাই, মানে বাংলাদেশের মানুষ, আমরা তো আলোচনা করছি, আমরা তো একটা অন্য দেশের নাগরিক, সাংবাদিক, বাংলাদেশ আমাদের প্রতিবেশী রাষ্ট্র, বাংলাদেশের মানুষের অধিকার রক্ষার জন্য আমাদের এই আলোচনা। আমি তোমাকে আগের দিনও বলেছি ওয়াক ওভার, এই বিষয়গুলো সবাই, সব রাজনৈতিক দলই চাইবে যে আমি সংখ্যাগরিষ্ঠতা নিয়ে, আমি মানুষের ভোট নিয়ে আমি জিতে আসবো। তাহলে একটা নির্বাচনের আগে তারাও তো অনেক কিছু কৌশলগত একটা একটা প্যারামিটার বা একটা জায়গা পেয়ে যাচ্ছে গুটি সাজানোর জন্য। যদি ধরে নি যদি ধরে নি ডক্টর ইউনূস তলায় তলায় একটা রাজনৈতিক দলকে সমর্থন করছে, তাদেরকেও বাড়িয়ে তুলছে, যে কথাটা আমি বললাম, আজকে দিল্লি কেন ছাত্র জনতাকে গুরুত্ব দিচ্ছে? কেন আঠেরো গোটা বিশ্বের ইতিহাসে যদি দেখো, যে কোনো আন্দোলনের প্রেক্ষাপটে কিন্তু অগ্রণী ভূমিকা সেই ছাত্র ছাত্র জনতা। তা দিল্লিতে এখন, দিল্লি তো বুঝতে পেরেছে, দিল্লিও এটাকে গুরুত্ব দিচ্ছে। তার কারণ আজকে যে চারা গাছ কালকে যে ময়ূরে পরিণত হবে না, এরকম তো কোনো কথা নেই। তো আজকে ডক্টর ইউনূস যদি ছাত্র জনতাকেও যদি গুরুত্ব দেয়, তারাই তো পেরেছে সেই অপশাসনকে মাটিতে লুটিয়ে দিতে, তাতে অন্যায় কোথায়? কেননা বাংলাদেশের মানুষ তো তাদেরকে সমর্থন করেছে। এখন যদি প্রকারান্তে ডক্টর ইউনূস ছাত্র জনতাকে সমর্থন মনে মনে আশ্রয় বা প্রশ্রয় দেয়, যে এই সেন্টিমেন্টটা তো বাংলাদেশের মানুষের, বিএনপি তো ছিলই, এক একজনেরা গায়ের জরি করে গেছে, তাদের তো এই ছাত্র জনতাই তো উৎখাত করেছে।
এবং এবং এটাও এটাও কিন্তু চরম বাস্তবতা। পরমাশিস, আমাদেরও দীর্ঘ সাংবাদিকতার জীবন আমরা দেখেছি, শাসকের চেয়ারে যে দলই যত জনপ্রিয় রাজনৈতিক শিবির থেকেই শাসকের চেয়ারে বসুন না কেন, শাসকের চেয়ারটা এরকম একটি ম্যাজিক্যালি চেয়ার যে চেয়ারে বসলে আমার মনে হয়, আমার আমি আমার যা দেখা ছয় থেকে এক বছরের মধ্যে সে ব্যক্তি যতই জনপ্রিয়তার শিখরে থাকুন না কেন, তিনি সমালোচনা সমালোচিত হবেন। তুমি জানো যে আমাদের এখানে আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ তাকে অগ্নিকন্যা বলা হয়, তিনিও কিন্তু বিভিন্ন বিভিন্ন ক্ষেত্রে সমালোচিত হয়েছেন, আজ এখনো হন। আমাদের নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, তার বর্ণাঢ্য রাজনৈতিক চরিত্র, তিন তিনবারের প্রধানমন্ত্রী ভারতকে সেই জায়গাতে পৌঁছে দিচ্ছেন, সেখানেও কিন্তু তাকেও কিন্তু তার যারা রাজনৈতিক প্রতিপক্ষ কিংবা একটি শ্রেণীর সাধারণ মানুষও তাকে নিয়ে সমালোচনা করে। আমরা সবসময় ব্যাপারটা দেখি। সুতরাং যে সমালোচনাটা যেটি হচ্ছে কিছুটা রাজনৈতিক, কিছুটা ইমোশনালি বা বোধ বিবেচনার নিরিখে যারা হয়তো সেই লক্ষ্যে পৌঁছাতে পারেনি, চিন্তা চেতনার একটি লক্ষ্য সেটা পৌঁছাতে পারেনি, সে কারণেই আলোচিত বা সে কারণেই সমালোচনার বিষয়টা
দেখো, রাজনীতিকদের কিন্তু, রাজনীতিক বা রাষ্ট্রনায়কদের কিন্তু সকলকে সমালোচনাটা কিন্তু বিরোধীরা বলছে না বলে ভাবলে হবে না, সমালোচনাটা তোমাকে নিতে হবে। আজকে প্রধানমন্ত্রী একটা ভালো কাজ করুক, তার ভালো সমালোচনা হবে, সে তার সেই সমালোচনাটাকে আত্মসমালোচনা করতে হবে, সরকারকে আত্মসমালোচনা ভাবতে হবে।
দিতে হবে।
কেন বিরোধীরা, বিরোধীদের বক্তব্য আগে শোনা উচিত। আজকে দেখো বাংলাদেশে যদি একশো শতাংশ লোকের মধ্যে সত্তর শতাংশ ভোট দেয়, কিন্তু তিরিশ শতাংশ তো বাংলাদেশের নাগরিক রয়েছে, তাদের কথাও তো ভাবতে হবে, তারা তো নিউট্রাল।
আমার মনে হয় বড়বাসী, আমরা মানে গত কয়েক বছর ধরেই একেবারে নিবিড়ভাবে বাংলাদেশের রাজনীতি বিশ্লেষণ বা খবর যেভাবে আমরা বিশ্লেষণ করছি, তাতে মনে হচ্ছে যে তুমি যেটা বললে খুবই প্রাসঙ্গিক। এই তিরিশ শতাংশ বাংলাদেশের সাধারণ মানুষকে নিয়ে আসলে এই সত্তর শতাংশ যারা রাজনীতির রঙে রঙিন তারা কিন্তু ভাবছেন না, এবং এখানেই একটা বড় বৈরিতা বা বিভাজন বা বৈষম্য তৈরি হয়েছে। আমার বিশ্বাস দু হাজার চব্বিশে চার পাঁচ আগস্ট যেটি হয়েছিল, এই বৈষম্য নিরসনের জন্য কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তৈরি হয়েছিল এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আন্দোলনের মোড়কেই একেবারে পনেরো বছর শাসন শাসনকারী একটি দলকে প্রায় শেকড় থেকে নির্মূল করে একেবারে উৎপাত উৎপাদন করা হয়েছে। সুতরাং সেই প্রেক্ষাপটটিও আমাদের এখন আমার মনে হয় বাংলাদেশের রাজনীতিক আছেন, বোদ্ধা আছেন, থিঙ্ক ট্যাঙ্ক আছেন, গণমাধ্যমের গণমাধ্যম রয়েছেন, বা যারা রাজনৈতিক বিশ্লেষক, তাদেরও ভাবতে হবে বাংলাদেশের তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ সাধারণ মানুষ যারা রাজনৈতিক নয় এবং ছয়ে নেই, তারা কিন্তু বিভিন্ন সময় তারা কিন্তু অ্যাবিউজিং হচ্ছেন, তারা কিন্তু অপব্যবহার হচ্ছেন। সময় আরো
যাবে না। আর দেখো সত্তর শতাংশ ভোট দেয় মানে যে সত্তর শতাংশ লোক রাজনীতির সঙ্গে যুক্ত, রাজনীতির সঙ্গে যুক্ত যদি পরিসংখ্যান দেখো খুব বেশি হলে সব মিলিয়ে সরাসরি ডাইরেক্ট রাজনীতির সঙ্গে যুক্ত তিরিশ শতাংশ লোক সমর্থিত থাকছে, সমর্থিত।
আমি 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 তিরিশ
নিউট্রাল লোকেরা, নিউট্রাল লোকেরাও তো ভোট দেয়, নিউট্রাল লোকেরাও তো ভোট দিতে যায়, যারা ভোট দিতে যায় না সেটা তিরিশ শতাংশ, কিন্তু সত্তর শতাংশের মধ্যে অন্তত কুড়ি শতাংশ নিউট্রাল থাকে, তাদের কথাটা তো ভাবতে হবে।
একদম তুমি জানো তুমি জানো ব্যবসায় একটা কথা আছে নিট লাভ, তার মানে তোমার ভাড়া, যোগাযোগ, টেলিফোন বিল এগুলো বাদ দিয়ে নিট লাভ।
একদম
আমি একেবারে নিট পার্সেন্টেজটা বললাম যে একেবারে নিরিখ, একদম নিরেট পার্সেন্টেজ, যে তিরিশ শতাংশ একদম নিরেট সাধারণ মানুষ এবং যারা রাজনৈতিক নয় এবং ছয় বোঝেন না, তারা স্বাভাবিকভাবে বেঁচে থাকতে চান, তারা গণতন্ত্রের উৎসবে সামিল হতে চান এবং যে দলই তাদের কাছে ভালো মনে হবে, যাদের ম্যানিফেস্টো ভালো হবে, যারা কমিটেড, যাদের যে নেতৃত্ব দেশপ্রেম আছে যাদের মধ্যে, কেবলমাত্র তাদেরকেই ভোট দেবেন। আমি বলতে যাচ্ছি তাদের কাছে আওয়ামী লীগ, বিএনপি বা অন্যান্য রাজনৈতিক দল মুখ্য নয়, তাদের কাছে দেশ, তারা ওই এলাকায় কতটা ভালো আছেন, ওই এলাকায় কতটা তারা পরিষেবা পাচ্ছেন, ওই ওই এলাকার নেতৃত্ব যারা রাজনৈতিক দলের হয়ে কাজ করছেন কিন্তু সাধারণ মানুষের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ভালো মন্দ দেশ আছেন, তাদের উপর ভিত্তি করে ভোট দেন। সেই তিরিশ শতাংশ মানুষ কিন্তু বাংলাদেশের সুখী নন, এটাই আমি বলতে চাইছি।
একদমই তাই।
সেই তিরিশ শতাংশ মানুষের মুখ হয়ে কিন্তু এখন ডক্টর Muhammad Yunus রয়েছে বলে আমার বিশ্লেষণ। আমি জানি আমাদের আমি জানি না দর্শকরা আমার সঙ্গে সহমত হবেন কিনা, আমি বা আমার বিশ্বাস আমরা তিরিশ শতাংশ মানুষের হয়ে কথা বলছি। আমরা আমার বিশ্বাস আমরা তিরিশ শতাংশ মানুষের সেন্টিমেন্টটা বোঝার চেষ্টা করছি। আমাদের কাছে এই মুহূর্তে কিন্তু আওয়ামী লীগ, বিএনপি, জামাত, এনসিপি লক্ষ্য নয়। আমাদের কাছে লক্ষ্য হচ্ছে বাংলাদেশের, তুমি যেটা বারবারই বলো যে বাংলাদেশের সাধারণ মানুষ যারা রাজনৈতিক নয় ছয় নেই, রাজনৈতিক কূটকাচারিতে নেই, তারা কিন্তু অ্যাবিউজিং, তারা কিন্তু নির্যাতিত হচ্ছেন বিভিন্নভাবে, তারা কিন্তু তারা কিন্তু তাদের কিন্তু সাধারণ মানবাধিকার, তারা কিন্তু লোক, তারা সেই মানবাধিকার।
মানবাধিকারটা মানবাধিকারটা লঙ্ঘিত হচ্ছে নাগরিক হওয়া সত্ত্বেও।
এবার শেষ করব দর্শকদের শুরুতেই যে প্রতিশ্রুতি দিয়েছিলাম যে বাংলাদেশের বিষয়ে, ভারত এবং বাংলাদেশের সম্পর্ক বিষয়ে কিংবা ভারতের সঙ্গে বিভিন্ন রাষ্ট্রের সম্পর্ক নিয়ে কাজ করে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়, যেটাকে আমরা সাউথ ব্লক বলে থাকি, সেই সাউথ ব্লকের পক্ষ থেকে কিন্তু সম্প্রতি বাংলাদেশের রাজনৈতিক যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটের বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য এসেছে। আজকের আনন্দবাজার পত্রিকার একদম প্রিন্ট এডিশনে একটি খবর আমরা আপনাদের সামনে খানিকটা স্ক্রিন শেয়ার করছি এবং সেই সেটা নিয়ে আমরা দু চার মিনিট বিশ্লেষণ করে আজকের অনুষ্ঠান আমরা শেষ করব। আনন্দবাজার পত্রিকার ভেতরের পাতায় একটি খবর, খবরে বলা হয়েছে যে গুরুত্ব হারাচ্ছে নাহিদের দল, রিপোর্ট সাউথ ব্লক, এটি এটি শিরোনাম হয়েছে। সেখানে কি বলা হয়েছে? বলা হয়েছে বাংলাদেশের অস্থির রাজনৈতিক ঘূর্ণিপাকের মধ্যে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি ক্রমশ গুরুত্বহীন হয়ে যাচ্ছে বলে রিপোর্ট এসেছে সাউথ ব্লকের। বলা হচ্ছে অভ্যন্তরীণ গোষ্ঠীদ্বন্দ্ব, সিন্ডিকেট, চাকরি বিক্রিতে জড়িয়ে পড়েছেন নেতাকর্মী। এনসিপি কে এগিয়ে নিয়ে যাওয়ার মতো সক্রিয় নেতা সংখ্যাও ক্রমশ কমছে। নয়াদিল্লি সূত্রের বক্তব্য দিয়ে আনন্দবাজার পত্রিকাটি বলছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হাত ধরে প্রকাশ করলেও পরবর্তী সময়ে দলে জামাতের ছাত্র শিবিরের প্রভাব পড়েছে, ফলে দলে তৈরি হয়েছে দ্বন্দ্ব। পরিস্থিতি এমন যে দুশো আঠারো জনের কেন্দ্রীয় কমিটির মধ্যে মাত্র হাতে গোনা কয়েকজনকেই মাঠে নামতে দেখা যায়। এবং এখানে আমি একদম শেষ লাইনে যাচ্ছি, শেষ লাইনের কয়েকটি যেটা আমার কাছে খুবই প্রাসঙ্গিক মনে হয়েছে। এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারাইয়া বলেছেন, সম্প্রতি ক্ষুদ্র স্বার্থের দ্বন্দ্ব ও পারস্পরিক অবিশ্বাস সমগ্র গণতান্ত্রিক গণতান্ত্রিক উত্তরণকে ঝুঁকির মধ্যে ফেলেছে। আমরা স্বল্পমেয়াদী দেশের জন্য এমন এক জাতির আশাকে ধ্বংস করতে দিতে পারি না যে জাতি স্বাধীনতার জন্য রক্ত দিয়েছে। স্বার্থের দ্বন্দ্ব এতটাই প্রকট যে দুই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলমের সঙ্গেও এনসিপির সম্পর্ক নেই বলে জানিয়েছে নাহিদ ইসলাম। অথচ কিছুদিন আগেও তারা একসঙ্গে উপদেষ্টা মণ্ডলীতে ছাত্র প্রতিনিধিত্ব করছিলেন। সূত্রের খবর, বহু বিশিষ্টজনরা গত বছর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে সমর্থন করলেও এখন সামাজিক মাধ্যমে এনসিপির সমালোচনা হচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা সমাজ মাধ্যমে লিখেছেন, ছাত্র শিবির বাংলাদেশের ছাত্র রাজনীতির পরিবেশকে বিষাক্ত করে তুলেছে। ফ্যাসিবাদ বিরোধী অভ্যুত্থানের নামে জামায়াতের কাঁধে ভর করে এই ছাত্র নেতারা নব্য ফ্যাসিবাদের আমদানি করেনি তো?
যেটা তুমি আমি আমরা অফ স্ক্রিন মানে আমরা স্টুডিওতে রেকর্ড করার আগে আমরা যেটা বলছিলাম যে আমরা যদি এই দিল্লির সাউথ ব্লকের রিপোর্টটি যেটি আনন্দবাজার প্রকাশ করেছে, এটি এটির দুটো দিক আছে। একটা হচ্ছে যে এটা তো সত্যি যে এনসিপির নেতাদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব এবং তারা বারবার করে প্রকাশ্যে এই সমস্ত বিষয়ে ক্ষমা চেয়েছেন এবং যার কারণেই ডক্টর মোহাম্মদ ইউনূসও তাদের উপর ক্ষুব্ধ ছিলেন এবং নাহিদ ইসলাম সরাসরি গিয়ে সেগুলো বাংলাদেশের গণমাধ্যমে বেরিয়েছে যে উনি আশ্বস্ত করেছেন যে আমরা শান্ত থাকবো, এখন অনেকটাই সচেতনভাবে আমরা চলবো, সেটি অবশ্য দেখা যাচ্ছে। সুতরাং এই বিষয়টি নিয়েই মূলত একটা রিপোর্ট হয়তো তাদের অভ্যন্তরীণ রিপোর্ট হয়েছে, যেগুলো সারা পৃথিবীতেই এক দেশ, যেহেতু আমাদের প্রতিবেশী দেশ এনসিপি একটি নতুন রাজনৈতিক শক্তি এবং যে শক্তি এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের মস্তিষ্ক প্রসূত বলেই মনে করা হয় এবং তারা আগামী দিনে ক্ষমতায় যাওয়ার এবং সুন্দর বাংলাদেশ গড়ার লক্ষ্যে এগোচ্ছে এবং একই সঙ্গে যেহেতু এই দলটি ঘোষিতভাবে ভারত বিরোধী, সে কারণেই দিল্লির সাউথ ব্লকের বাড়তি আগ্রহ রয়েছে। এবং আমি বলবো যে যেহেতু তারা সরাসরি ভারত বিরোধিতার স্লোগানে তারা রাজনৈতিক মাঠ গরম করছে, সুতরাং দিল্লি স্বাভাবিকভাবেই এটা গুরুত্ব দিয়েছে। কিন্তু এটা হচ্ছে কূটনৈতিক বিষয়। কিন্তু আমি একজন সাংবাদিক বিশ্লেষক হিসেবে আমি আরেকটু যোগ করতে চাই। আসলে দিল্লি সাউথ ব্লক তুমি জানো পরমাশিস খুব সিরিয়াস বিষয় ছাড়া ভাবে না, একটু আমরা আলোচনা করছিলাম দিল্লি কাদেরকে নিয়ে ভাবে, সম্ভাব্য অনেকগুলো ফ্যাক্টরস তাদের সামনে থাকে, রাজনৈতিক ফ্যাক্টর, দিল্লির মাথা ব্যথার কারণ কিনা, দিল্লির সমকক্ষ কিনা, দিল্লি তাদের সঙ্গে ডিল করতে পারবে কিনা, আগামীতে সরকার হলে কূটনৈতিক সম্পর্ক কিরকম হবে, ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তা, যেহেতু প্রায় সাড়ে চার হাজার কিলোমিটার ভারত বাংলাদেশের সঙ্গে আমাদের সীমান্তের ভাগ ভাগ বাটোয়ারা রয়েছে এবং বাংলাদেশের বাংলাদেশ আমাদের ভৌগোলিকভাবে এমন বাংলাদেশের চারিদিকে আমরা রয়েছি এবং একই সঙ্গে চিকেন নেক নিয়েও বাংলাদেশের বিভিন্ন উপদেষ্টা একেবারে সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূস বিভিন্ন সময় মন্তব্য দিয়েছেন, যদিও সেই মন্তব্যগুলোর ব্যাখ্যা অপব্যাখ্যা দুটোই রয়েছে, আমরা সেই বিতর্কে যাচ্ছি না।
বর্ডার রয়েছে, বর্ডার।
সুতরাং সাউথ ব্লক এই এনসিপি কে গুরুত্ব দেওয়ার কারণ হচ্ছে যে এনসিপি তরুণ রাজনৈতিক একটি শক্তি হিসেবে উঠে আসছে এবং সেটাকেও প্রাধান্য দিয়ে দিল্লি সাউথ ব্লক কিন্তু এই তাদের দিকেও নজর রাখছে এবং তাদের রাজনৈতিক গতি প্রকৃতি, তারা কিভাবে রাজনীতি করছেন, তাদের অভিমুখ কি, সে সমস্ত বিষয় নিয়েও কিন্তু দিল্লি সাউথ ব্লক ভাবছে এবং তারই সূত্র ধরে আজকের আনন্দবাজার পত্রিকায় একটি বিশ্লেষণমূলক খবর বেরিয়েছে। তুমি বিষয়টি কিভাবে দেখছো?
দেখো, আমি তোমাকে একটা কথা বলি, ভারত এবং বাংলাদেশের সম্পর্ক, বুঝেছো, ছেলের সঙ্গে তোমার বাড়ির মেয়ের বিয়ে হবে, বুঝেছো, আত্মীয়তা হবে, তো নতুন করে আত্মীয়তা হবে। তা তোমার সেই মানে মেয়ের বাড়ির একটু ঠিক ঠিকানা, মেয়ে কোন কলেজে পড়েছে, কোন ডিভিশনে পাশ করেছে, তার গতি প্রকৃতি কি, তার বাড়ির কালচার, তার বড় হওয়ার উত্থান কি, তার বাবার এত পয়সা হলো, সামান্য সরকারি চাকরি করে কিন্তু তিনতলা বাড়ি কি করে হলো, একটি ব্যাকগ্রাউন্ডটা দেখ। তা সাউথ ব্লক বা বাংলাদেশের একটি পররাষ্ট্র প্রতিবেশী রাষ্ট্র, একটি ছাত্র জনতা, তারা একটা নতুন ছাত্র সংগঠন তৈরি করেছে, তারা হয়তো ক্ষমতায় আসতে পারে। তাদের আদর্শ কি, তাদের উৎস কি, তাদের ব্যাকগ্রাউন্ড কি, তাদের পিছনে কাদের ব্যাকআপ আছে, এইগুলো তো একটু দিল্লি দেখবেই। আমাদের ক্ষেত্রেও যদি হয় সে তখন বাংলাদেশও দেখবে। এটা গেল এক নম্বর পয়েন্ট। সাউথ ব্লকের এই যে এত করে মানে যদি বলো পোস্টমর্টম করে দেখে নেওয়া, সেটা সাউথ ব্লক দেখতেই পারে, কোনো অন্যায় নেই। কিসের অন্যায়? স্বাভাবিকভাবে। আর এনসিপি যারা এখন গঠন করেছে তাদের মধ্যে মতানৈক্য একটা কি জানো তো, খালি হাতে খালি বুকে খালি পায়ে ছাত্র জনতার আন্দোলন করে যখন একটা অন্তর্বর্তী সরকার গঠন হলো, তাদের মধ্যে অনেকেই আমরা দেখেছি হঠাৎ করে ঠান্ডা ঘরে ঠান্ডা গাড়িতে গদিতে বসার একটা আরাম পেয়েছে। তো কবি সুভাষ মুখোপাধ্যায়ের একটা কবিতা আছে জানো তো, লোভ আমাকে অরণ্যের দিকে টেনে আনে। তো সেই জায়গাটা মানে আন্দোলন করেই আমি একটা যখনই গদি পেয়ে যাব, সে ও গদি পাচ্ছে আমি গদি পাচ্ছি, আমরা তো সকলেই পরশ্রীকাতর, এটা তো আমরা অস্বীকার করতে পারি না। তা দুশো সাতাশি না সাতাশ জন যে বললে সকলের যে মত এক মিল হবে সেটা কিন্তু ভাববার কারণ নেই। কেননা তারা এখন আঠেরো বছর থেকে পঁচিশ বছরের তরুণ, যারা এখন আমি বাংলাদেশের অনেক পুরনো রাজনৈতিক দল যাদের সাতষট্টি থেকে সত্তর সাতাত্তর পঁচাত্তর বয়স, তারাও কিন্তু এতদিনও অনেক মতানৈক্যের জায়গায় রয়েছে। এই মতে মতানৈক্য অভিধানের শব্দটা এসছেই, কিন্তু এটা হবেই, কিন্তু সেটাকে কিভাবে সমন্বয় করে ঐক্যের ভিত্তিতে জনমানসে তুলে ধরা যায় সেটাই তো রাজনীতিকদের কাজ। কিন্তু সেটা এত তাড়াতাড়ি এনসিপির প্রতি এতটাই আমাদের অধৈর্য হলে চলবে না। তো এটা থাকবে ভাই, এটা এটা থাকবে।
একদম, তোমাকে অনেক ধন্যবাদ। প্রায় আধা ঘন্টার মতো আমরা বিশ্লেষণ করলাম এবং প্রতিদিনকার মতো বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি এবং অবশ্যই ভারত বাংলাদেশের সঙ্গে সম্পর্কভুক্ত আমাদের এই আলোচনা। আমরা জানি যে ডক্টর Muhammad Yunus তিনি অত্যন্ত মেধাবী অর্থনীতিবিদ এবং তার আন্তর্জাতিক স্তরের যোগাযোগ সমাদৃত, ভারতের সঙ্গেও তার গভীর সম্পর্ক ছিল এবং উনি যখন বিমস্টেকের বৈঠকে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র
এবং তুমি জানো বিমস্টেকের বৈঠকে এটাকে এটা বাংলাদেশের অনেক মিডিয়া নরেন্দ্র মোদী মাথা নিচু করলেন, কিন্তু ডক্টর ইউনূসের প্রাজ্ঞতা, তার শিক্ষা, সে একটা রাজনীতিক ব্যক্তিত্ব না হোক সে কিন্তু একটা নোবেল লরিয়েট, রাজনীতি করে তো নোবেল উনি পাননি। তা ডক্টর ইউনূস মানে ডক্টর ইউনূস যখন ঢুকছিলেন প্রধানমন্ত্রী উঠে দাঁড়িয়েছিলেন, অনেক সমালোচনা হয়েছিল, কিন্তু ভারতবর্ষের একশো চল্লিশ কোটি দেশের প্রধানমন্ত্রী সে কিন্তু জানে কাকে দাঁড়িয়ে উঠে সম্মান করতে হয়। এটা নিয়ে অনেকে অনেক কথা বলেছিল, ইউনূসের কাছে মাথা নোয়ালো, এইটা তো মানে মূর্খের সঙ্গে বসবাস করা।
এবং
কিন্তু উনি যে কোন প্রোফাইলের লোক, সেটা কোন প্রোফাইলের লোক, এটা নোবেল লরিয়েটকে দেখিয়ে এটা প্রধানমন্ত্রী উঠে দাঁড়াতে হয়, সে কাটসিটা নরেন্দ্র মোদী দেখিয়েছিল।
তুমি জানো
এটাই সৌজন্যতা, এটাই ভারতবর্ষ, এটাই কালচার। এবং স্বাভাবিকভাবে ভারত এবং বাংলাদেশের মধ্যে আমাদের যে মনের আত্মীয়তা, হৃদয়ের আত্মীয়তা, ভাষার আত্মীয়তা, সংস্কৃতির আত্মীয়তা, এটা তো আমরা অস্বীকার করতে পারি না, তাই নয় কি?
এবং আমি দর্শকদের দর্শকদের জানিয়ে রাখি, যারা কট্টরভাবে অনেকেই ভারত বিরোধিতা করছেন এবং ভারত বিরোধিতা করার অন্যতম কারণ হিসেবে আমি একটা প্রতিবেদন করেছিলাম যে শেখ হাসিনাকে দিল্লিতে আশ্রয় দেয়া এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা ভারতে আছেন, সে কারণেই ভারতকে একেবারে ঢালাওভাবে ভারত বিদ্বেষী মনোভাব আপনারা পোষণ করেন। এটা আপনাদের নিতান্তই ব্যক্তিগত অভিমত, এক্ষেত্রে এটা নিয়ে আমার ব্যক্তিগত কোনো বক্তব্য নেই বা আপনাদের বোঝানোর দায়িত্ব নেই। তবে ভারত বাংলাদেশের সম্পর্ক সেটি একেবারে পরীক্ষিত। ডক্টর Muhammad Yunus ক্ষমতায় বসার ছ মাস আগেও শিলচরের একটি বিশ্ববিদ্যালয়ে ভাষণ এবং বক্তব্য রেখেছেন এবং তিনি তিন তিন দিন, একদিন কলকাতা ছিলেন এবং দুদিন আসাম এবং শিলচরে ছিলেন। সুতরাং ভারতের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পর্ক সম্পর্ক অনেক নিবিড় এবং ওনার শ্বশুরবাড়ির আত্মীয় আমাদের পশ্চিমবঙ্গের বর্ধমানে, তুমি এটা জানো যে ওনার সঙ্গে ভারতের সম্পর্ক কিন্তু নিবিড়, রক্তের সম্পর্ক, শ্বশুরবাড়ির সম্পর্ক রয়েছে। যাই হোক, সেগুলো অন্য বিষয়। তবে যেটি মূল বিষয় যে ডক্টর Muhammad Yunus তিনি নিশ্চয়ই সময়োচিত একটি প্রস্তুতি নেবেন, কারণ বিএনপি যখন সময় বেঁধে দিয়েছে জুলাই জুলাই মাসের মধ্যে নির্বাচনের রোডম্যাপ প্রকাশ করতে হবে, নিশ্চয়ই উপদেষ্টা পরিষদকে নিয়ে ডক্টর ইউনূস নতুন কোনো সিদ্ধান্ত দেবেন, এমনটা রাজনৈতিক বিশ্লেষকরা কিংবা আমরা বাইরের দেশ থেকে যারা পর্যবেক্ষণ করছি তারাও আমরা প্রত্যাশা রাখছি যে নিশ্চয়ই কিছু একটা করবেন। অন্যদিকে বিএনপির পক্ষ থেকেও যে চাপের বিষয়টি, গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফেরা, নির্বাচন অনিবার্য সত্য এবং নির্বাচন ছাড়া বাংলাদেশের সুষ্ঠু স্বাভাবিক পরিবেশ ফিরে আসবে না, এটিও যেমন অস্বীকার করার মতো জায়গা নেই। তবে নির্বাচনটি কবে হবে, সেটি সাত মাসের মধ্যে হবে না বারো মাসের মধ্যে হবে, সেটাই মূল বিষয়, এছাড়া তার কোনো বিষয় নেই। অন্যদিকে দিল্লি সাউথ ব্লকের পক্ষ থেকেও তরুণ তুর্কিদের রাজনৈতিক দল যেটি সম্প্রতি গঠিত হয়েছে তাদের দিকেও কিন্তু নেতিবাচক বা হোক বা ইতিবাচক হোক দিল্লি গুরুত্ব দিয়েছে বলেই কিন্তু তাদের বিষয়ে খোঁজখবর বা রাজনৈতিক যে রিপোর্ট সেগুলো এসে পৌঁছেছে। তো সব মিলিয়ে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক ভালো থাকুক এবং বাংলাদেশও বাংলাদেশের গণতন্ত্রের শরীরও সুস্থ থাকুক এবং মাথা তুলে দাঁড়াক বাংলাদেশের সাধারণ মানুষ, বিশেষ করে তিরিশ শতাংশ মানুষ যারা বরাবরই বিভিন্নভাবে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার ক্ষেত্রে বঞ্চিত, তাদের স্বর চওড়া হোক, এই প্রত্যাশা রেখে আজকের প্রাসঙ্গিক প্রসঙ্গের ইতি টানছি। পরমাশিস, তোমাকেও অনেক অনেক কৃতজ্ঞতা এবং আমাদের সঙ্গে এত সময় জুড়ে অংশ নেওয়ার জন্য।
নমস্কার।
নমস্কার।